জল খাইয়ে দিয়েছো বেবিকে? শোনো, তোর কাজ বাজ নেই? হ্যাঁ, দেখেছো বেবিকে জল খাওয়াচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠে যেই দেখছে আমি জল ভরছি, বেবিকে জল খাওয়াচ্ছে। কালকে বেবিকে চা খাওয়াচ্ছিল, মানে রুটিও খাওয়াচ্ছিল, মানে মোটমাট ও যা খাবে বেবিকেও তাই খাওয়াবে, তাই তো? বেবি খেতে পারে? হ্যাঁ, ওই বেবি খেতে পারে? এদিকে দেখি মুখটা।
গাছ দিতে পারে ও গাছ।
হ্যাঁ, কলা গাছ, ওই যে কলা গাছে কলা হয়েছে, খালি ও মানে ওই কলাটার উপরে লোভ লেগেছে তিতলির। তিতলি আবার এসে গেছে, এসে গেছে তিতলি।
হ্যাঁ, সে যাচ্ছি।
তা হাই করে দাও, হাই, গুড মর্নিং, আমি তিতলি।
হাই, গুড মর্নিং। আমি দিবিয়া,
বলো আমি তিতলি,
আমি বিবি,
তুমি বেবি,
আমি এটা বিবি,
তুমিও বেবি, ও বেবি, ওটা তিতলির বেবি, তুমি আমার বেবি।
ও বিবি, আমি তো মিমি।
তাহলে তিতলি তো তিতলির তো দুষ্টুমি চলছে।
মামা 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 মামা, তোর বউ যাচ্ছে, তোর বউ।
কি হয়েছে, কি হয়েছে? জল পড়ে যাচ্ছে? ও
এই এই তোর বউ যাচ্ছে, এই এই না না না, তোর বন্ধু তো দাও, তোর
জল পড়ে যাচ্ছে, বন্ধ করে দেবো?
তোর বন্ধু তোর
তিতলি কি করছো?
মাছ ছুটি মাছ।
মাছ ধরছো?
হ্যাঁ,
ও ও আমার বেলটাকে নিয়ে ও মাছ ধরছে। মাছের কি রান্না হবে?
হ্যাঁ,
কে খাবে?
আমি যাবো, আমি যাবো, ভাবি সব।
তুমি খাবে? বাবাইও খাবে, মামামও খাবে।
হ্যাঁ, মামাম যাবে। হ্যাঁ,
হ্যাঁ,
টিপি বুঝে বলতে
তুমি কোত্থেকে দেখেছি এরকম করে মাছ ধরতে?
মাছ ধরতে।
হ্যাঁ, কোথা থেকে শিখেছো? তুমি গেছিলে মাছ ধরতে?
হ্যাঁ
গেছিলে?
হ্যাঁ, মামা মাছ ধরতে দিচ্ছে।
কোথায়? হ্যাঁ, কে কে মাছ ধরে দিয়েছে?
আমি মাছ ধরে নিচ্ছি।
ও মাছ ধরে নিয়েছে। ও নাকি মাছ এরকম, ও কোথাও কোন কোনোদিন কোথাও দেখেনি এরকম করে মাছ। ও নিজে থেকে এটা মানে মাথায় আইডিয়া করে যে মাছ এমনি করে ধরা যায়। চলো, মাছ ধরা হয়ে গেছে?
মাছ হচ্ছে না না।
হয়নি? তাহলে আরও ধরবে?
হ্যাঁ,
কটা মাছ ধরবে?
দু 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 মাছ।
হ্যাঁ, টু টু মাছ ধরবে।
হ্যাঁ।
চলো এবারে হাফ করতে যাবে।
আমি তোতে যাবো না।
কেন কেন হাফ করতে যাবে না?
তোতে
চলো।
ছেলে যাব।
তাই তিতলিকে স্নান করাই।
ও
সকালবেলায় উঠে পুতুলকে জল খাওয়ালো, তারপরে এখন মাছ ধরছে, জল মুখের মধ্যে জল নিয়ে কুলকুচি করে বাইরে ফেলছে। তিতলি জল মুড়ি খেয়েছে। ভাত খাবে তো?
পাতে যাবো না, মাঠে যাবো।
ভাত খাবে না?
ভাত পাতে যাবো।
হ্যাঁ চলো, চলে আসো, আসো।
আমি তোতে পাতা, মামি তোতে পাতা, আমি তোতে পাতা, মামি তোতে।
হ্যাঁ ও মাম্মি কি রুটি পাকা গোল গোল ঘুরছে, এই যে তিতলির পাখা গোল গোল ঘুরছে, এই জন্য বলছে মাম্মি কি রুটি পাকা।
মামি তোতে very much.
চলো চলো তিতলিকে চান করাতে নিয়ে যাই।
Oh.
তিতলি কি করছো ওখানে? কি করছো? এটা ধুয়েছো? ধুয়েছো তুমি? হ্যাঁ ও ধুয়েছে। চলে এসো দুষ্টুমি। চান করতে আসতে বলেছি, এখানে ডাব্বাগুলো রেখেছি, সেগুলো নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। চলো বাথরুমে চলো, সিধা চলো বাথরুমে। এ বাথরুমে, বাথরুমে, ঘরে যেতে বলিনি। দেখেছো দেখেছো দেখেছো? চলো চলো, যাবে না কেন?
যাবো না।
চান করবে না
হুম, দেবো না।
কেন? কেন শুনি কেন?
হুম।
এই তিতলি দপ। কি বলছো?
আরে বাচ্চা
আলু ভাজা তিতলি দেখতে পাচ্ছে না?
না, নো, না যাও।
দেখতে পাচ্ছ না? আচ্ছা পাঁপড় ভাজা আছে না,
আবু বাচ্চা নো নো এটা তুমি যাবো।
বসে যাও। এটা কি?
এটা কি
কি এটা বলো?
তাতি।
আলু ভাজা।
হুম
হ্যাঁ আজকে তিতলির খাবার আলু ভাজা, ভাত আর মুগের ডাল আর হচ্ছে পাঁপড় ভাজা। আজকে তিতলিদের নিরামিষই হয়েছে। খেয়ে নাও, বসো বসো। কিরে
হুম।
খাবারটা ভাল লাগেনি না নিরামিষই? হুম এটা ঝোল না, এটা ডাল।
দাও
গরম আছে কিন্তু।
ঠান্ডা উঠবে না, ঠান্ডা উঠবে না।
শোনো, ভালোভাবে বসো, এরকম বসে বসে পাঁপড় খাচ্ছ। বসেছে তিতলি দেখো টেবিলে। বসো, বসেছো?
হ্যাঁ,
কই আমি তো দেখতে পাচ্ছি না। জুতো পরে আছে তিতলি, জুতো খোলেনি। চটিটা খোলো। আর শুধু পাঁপড় ভাজা খেলে হবে? ডাল ভাত খেতে হবে তো। এ নাও আলু ভাজা, ঠিক আছে? ভালোভাবে বসো বাবা, বসে যাও।
কিছু করতে চাও।
আলু ভাজাটা কম হয়ে গেছে, নে আলু ভাজা। চলো তিতলিকে ভালোভাবে বসাই, নাহলে দুষ্টুমি করছে। ফোন হাতে থাকলেই অমনি করে ও। কি করছো তুমি?
হ্যাঁ, আমি একজনের জন্য লাইনে দিচ্ছি, ওর কালকেই লাগবে, ইয়ে করতে।
নাকে ঢোকাবে ওটা?
হ্যাঁ, তা লাইন দিচ্ছি, ওর সাথে কথা
তুই কে শিখিয়ে? আচ্ছা, নাকে গন্ধ নিচ্ছে পাতা, লিচু পাতার গন্ধ নিচ্ছে।
ছিল না, কিন্তু অর্ডার নিয়েছে, টাকাও জমা পড়েছে, বোধহয় লাগবে।
আবার নিয়ে আসে।
তো তিতলির বাবা কি নিয়ে এসেছে বাজার থেকে দেখি?
এটা
ঠিক আছে, একটা অর্ডার
লিচু,
এটা খিচু,
এটা মুড়ি,
এটা বাটা,
এটা পাতা।
হবে।
লিচু পাতায় কোনো গন্ধ নেই বাবা,
একটু গন্ডগোল করেছে।
গন্ধ পাতা না লিচু, লেবু পাতার মতন গন্ধ নয়। ও লেবু পাতার গন্ধ নিচ্ছে। আম নিয়ে এসেছে, তিতলির ফেভারিট আম, লেবু,
একইবার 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 একইবার। হ্যাঁ,
মই, আম,
মুড়ি,
আপনি কি করবেন, কার্ড নেবেন?
মই, পাতা।
পাতা না লিচু, লিচু লিচু।
হ্যাঁ,
তখন
আর এটা চানাচুর।
বাবা জানেছি।
হুম,
এটা আমি
এটা তিতলির লেবু,
আম, এটা আম,
তো ওটা কার্ড জেরক্স আমাকে পাঠিয়ে ইয়ে করে দেবেন।
এটা এটা
লেবু রেখে দাও, লেবুর মধ্যে রেখে দাও।
ইয়া,
হ্যাঁ,
চলো,
এটা আম, এটা আম,
আবার প্রথম থেকে ধরবে।
তারপর আপনি আপনি ইয়ে
আম দামই।
আর এটা
হ্যাঁ,
জল ভরে যাচ্ছে, তোমার ওইদিকে হুঁশ আছে, জল ভরে যাচ্ছে। হ্যাঁ, তিতলি কি বলে? তিতলি কি চাই তিতলি? হ্যাঁ, ঘুগনি খাবে? হুম, ঘুগনি দেখাবো? কি চাই তোমার? এটা চাই? হ্যাঁ দেবো, চলো চলো। তো রান্না করবো না, এমনি খেয়ে নেবে? হ্যাঁ, আজকে ছোলা বাটোরা হচ্ছে তিতলির, তিতলির না সবাই। এই যেখানে মশলা, অনেকটা মশলা হয়ে গেছে। এখানে ছোলা, ছোলার অনুযায়ী মশলা বেশি হয়ে গেছে। আর এই যে তিতলি দুটো যাও, যাবে না? এই যা তোলো, পড়ে গেছে তিতলির ঢোল। হয়েছে? চলো তিতলির রান্না হোক। আর তিতলিকে লঙ্কা ছাড়া তুলে রাখবো। হ্যাঁ
আমি এটা দেবো।
হ্যাঁ নিয়েছি তো, তুমি আবার নেবে? তোমারই। ব্যাস চলে আসো, এবারে চলে আসো, ওটা রেখে দাও। চেয়ারে বসে যাও, তোমার চেয়ারে।
এই যে এই যে এই যে দিচ্ছি।
ঝাল না, ঝাল না, তোমার ঝাল দিইনি বাবা। ঝাল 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 খেয়ে তো দেখো। তিতলির ছোলা দিয়ে রুটি খাচ্ছে আজকে রে।
বোম দুটি
হুম, গরম। ফু দেবো না, ঠিক আছে। ওয়াও, গুড গার্ল তিতলি, একা একা খেতে শিখে গেছো? হুম, ভালো।
আচ্ছা, তিতলির রুটিতে একটু ঘি বানিয়ে, সে দেশি ঘরে যে ঘি বানিয়েছিলাম সেই ঘি দিয়েছি তিতলির রুটিতে। আবার পালিয়ে গেছে মেয়েটা। আসো, এ নাও ছোলা নিয়ে যাও, ঘুগনি নিয়ে যাও। শোনো, ও ছোলা বলছে খাচ্ছে না, ঘুগনি নিয়ে যাও। আর টাটা করে দাও, এদিকে আসো, এমনি করে টাটা টাটা করে দাও, ঠিক করে টাটা করে, একটু সরে যাও, তোমাকে দেখা যাচ্ছে না। Tata, good night.
Tata, good night.
আবারে আবার একটা নতুন ব্লগে আর তিতলি আসবে। হ্যাঁ চলো, ও এখন খেতে ব্যস্ত। আর টাটা, গুড নাইট। আর তিতলি তো বলেই দিল। চলো।